ওগো শুনছো, সোহানের দাদা দাদি কখন আসবে?
ঈদের দিন তো সকালে আসতে বলছি, দেখি কখন আসছে।
ইয়ে, দাদা দাদি আসলে কিন্তু আমরা অনেক পটকা ফুটাবো। মা দেখো ভাই আমাকে 1 টাকা দিছে, আমি এটা দিয়ে চকলেট কিনবো।
তোমার দাদুর কাছে ঈদের সালামি নিবা না?
কালকে ঈদের দিন যত খুশি দাদা দাদুর কাছে আবদার করো। <laughs> তারপর আমরা কয়দিন পরে তোমার নানুর বাড়ি যাব।
বাবা, বড় পটকাগুলো কিন্তু আমি ফুটাবো, তুমি কিন্তু আমাকে ফুটাতে দিবা।
<laughs> আচ্ছা ঠিক আছে, তবে আমি যেভাবে বলবো সেভাবে, খুবই সাবধানে, ঠিক আছে?
বাবা জানো, আমি নতুন জামা কিনে শাকিলকে দেখাইছি, আর ওর জামা যখন দেখতে চাইছি বলছে না দেখলে তো পুরাতন হয়ে যাবে, আমি কালকে ওর সাথে কথাই বলবো না।
<laughs> আচ্ছা এগুলো নিয়ে আর মন খারাপ করো না, দুইজনে তাড়াতাড়ি ঘুমায় যাও। ঈদ মানেই আনন্দ, ঈদের দিন সবাই মিলেমিশে থাকবা। আমরা ছোটবেলায় কি করতাম জানো? ছোটবেলায় আমরা সকাল সকাল ঘুম থেকে উঠতাম, দিয়ে আমাদের চাচাতো মামাতো ভাই বোনরা মিলে অনেক আনন্দ করতাম, পটকা ফুটাইতাম, কি আনন্দটাই না হইতো। দাদু ভাই যাও তোমার বন্ধুদের সাথে দেখা করে আসো, ওদেরকে ঈদ মোবারক জানাই আসো। <laughs>
আসসালামু আলাইকুম দাদু। আসসালামু আলাইকুম দাদু। এভাবে ফাঁকি দিলে হবে না দাদু, আমাকে ঈদের টাকা দেওয়া লাগবে, আমি ঈদের সালামি নিব।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। আমি তো ভাবছিলাম আমি চুপ চুপ করে একা একা আইসক্রিম চকলেট সব খেয়ে নিব, কিন্তু আমার দাদু ভাই তো এখন চাইছে, আমি কি আর না করতে পারি? এই নাও দাদু ভাই 5 টাকা, তুমি 5 টাকা নিবা আর তোমার ভাইয়াকে 5 টাকা দিবা।
দেখছো ভাই, আমি বলছিলাম না আমি চাইলে দাদু ভাই আমাকে নিষেধ করতে পারবে না, আমাকে দিবে। দেখছো আমি এটা দিয়ে অনেকগুলো আইসক্রিম আর চকলেট খাবো। তোকে দাদু বেশি ভালোবাসে তো তাই।
পিচ্চি বুড়ির খালি পাকা পাকা কথা।
এখন আমি আমার বন্ধুদের কাছে যাব আর সবাইকে টাকা দেখায় বলবো আমার দাদু অনেক ভালো, আমার দাদু আমাকে অনেক টাকা দিছে।
এটা ওটা আজে বাজে খেয়ে টাকাটা নষ্ট করো না, রাখো টাকাটা, স্কুলে যাবে তখন টিফিনে খাবা।
আচ্ছা ঠিক আছে বাবা।
এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।